শাহজাদপুর পাড়কোলা পালিত হল জশনে জুলসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিওচিত্রে বিস্তারিত। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলাল্লাহ, নারায়ে বিলায়াত ইয়া ওয়ালি আল্লাহ। পাঁচ সেপ্টেম্বর শুক্রবার বিকাল তিন ঘটিকায় সিরাজগঞ্জ শাহজাদপুর পাড়কোলা ওয়ারেসিয়া খানকা শরীফ হতে জশনে জলসে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে একটি মিছিল বের হয়। মিছিলটি গ্রামের বিভিন্ন সড়ক পদক্ষেপ করে ওয়ারেসিয়া খানকা শরীফে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ সাদাত হোসেন দুলাল ওয়ারেসি সহ পাড়কোলা গ্রামের সর্বস্তরের জনসাধারণ। মিছিল শেষে দেশ ও জাতির কল্যাণে দোয়া করা হয়।
ও দরদি আল্লাহ, আল্লাহ শাহ সুফি ইমান আলী ওয়ারিস পাকের দরবার থেকে আল্লাহ আমরা দীর্ঘক্ষণ ঈদ মিলাদুন নবী জুলুসে আল্লাহ আমরা আমরা গুনাহগার হাত তুলেছি। আল্লাহ আমাদের মতো অপরাধী ওই মিজানের পাল্লায় উঠে যদি।
A B News desk report.